আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আমি আওয়াজ দিয়ে বলেছিলাম যে রাসূলের সাথে এত বড় গুস্তাখি করে, আল্লাহর কসম খেয়ে বলছে, আমি সাফেরি সিদ্দিকী যদি স্টেজে থাকতাম।
ফেরেশতাদের উস্তাদ টিচার কে ছিল? এ জোরে বলেন না। আজাজে আল্লাহ পাক হুকুম করলেন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, এই সবাই সিজদা করো। সবাই সিজদা করেছে, আজাজিল সিজদা করেছিল? জোরে বলবেন, করেনি। আল্লাহ পাক বলেন, এই তুই সিজদা করলি না কেন? তুই সিজদা করলি না কেন? আল্লাহ মাথা খারাপ, আমি আজাজিল জমিন থেকে নিয়ে সাত তবক আসমান পর্যন্ত এমন কোন জায়গা নাই আপনাকে পাবো বলে কপাল ঠুকিনি। আজ ফেরেশতাদের ইমাম, ফেরেশতাদের সরদার, আমি ফেরেশতাদের উস্তাদ হয়ে আর আমার কপালটাই মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি আজাজিল এই মাটির তৈরি আদমের কাছে নত করব, আল্লাহ হতে পারে না, হতে পারে না। আল্লাহ পাক বলেন, তুই আমার হুকুমকে অমান্য করলি। একটা কথা, একটা লাফজ, একটা বাক্যের জন্য আল্লাহ ফেরেশতাদের ইমাম উস্তাদকে কি করলেন? শয়তান বানিয়ে দিলেন। ঠিক না বেঠে? আহ, তাকে শয়তান বলতে আপনাদের বুকে ব্যথা লাগে না? এই লাগে না? জোরে বলেন। অত বড় ফেরেশতাদের ইমামকে, ফেরেশতাদের উস্তাদকে আপনারা শয়তান বলে দাবি করছেন, তাহলে আজকে যারা রাসূলের সামনে গুস্তাখি করে এদেরকে শয়তান বলবো না তো কি বলবো? কি ঠিক না বেঠিক? এই তো কদিন আগে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, বসিরহাটের একজন ভেড়া মার্কা মুফতি, কি বললাম? ভেড়া মার্কা মুফতি, বড় আলেম বলে পরিচয় দেয়, মুফতি বলে দাবি করে, ওয়াজ করতে করতে বলছে নবী পয়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, আমার আপনার নবী পয়গাম্বার ভিখারির বাচ্চা? এই জোরে বলেন, ভিখারির বাচ্চা। তিনারা মুটে মুটেগিরি করে বেড়াতেন, তিনারা রাখালগিরি করে বেড়াতেন। আজকে যদি আমি বলি এই রহমতুল্লাহ ভিখারির বাচ্চা এদিকে আয়, আপনার মাথা গরম হবে না ঠান্ডা থাকবে? এই জোরে বলেন না, হবে না? আজকে একজন মুফতি হয়ে আমার আপনার রাসূল পয়গম্বরদের শানে আমার আল্লাহ পাক তিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করতেন না। তিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। আজকে এ বেটা বলে কিনা নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা ছিলেন, ওর ঈমান ঠিক আছে? জোরে বলেন, ঠিক আছে? না, আমার মনে হয় না। আমি প্রতিবাদ করতে গিয়ে বলেছিলাম, কারণ এর নিশ্চয়ই কোনো জন্মের গন্ডগোল আছে, না হলে রসুল পয়গম্বরদের সামনে এত বড় কথা বলতে পারে না, ঠিক না বেটা? কারণ ভাই, খাবার যখন খেতে হয় পেটটাকে কটা ভাগ করতে হয়?
এই জোরে বলে, তিনটে ভাগ করতে হয়, তার মধ্যে ভাই দুটো ভাগ আহার করতে হয়, তাই তো বলছে? দুটো ভাগ আহার করতে হয় তো, যে একটা ভাগ আহার করতে হয়, খাদ্য খেতে হয়, একটা ভাগ পানি খেতে হয়, আর একটা ভাগ হজমের জন্য ফাঁকা রাখতে হয়। আমি আপনার পীরের বেটা এখানে জলসা করতে আসলাম, আর যে বাড়িতে বসার ব্যবস্থা করেছে ভাই, রান্না বান্না খুব সুন্দর করেছে ভাই, দুজনা মাওলানার জন্য রান্না করেছে আর আমার জন্য ভাই তিনজন খাবে, সাথে একজন করে আছে, দেড় কিলো মুরগি কিনেছে ভাই। মুরগির ঠ্যাং কটা হবে? এই জোরে বলেন। দুটো। খেতে বসেছি, একটা ঠ্যাং আমাকে দিয়েছে আর একটা ঠ্যাং মাওলানা সাহেবকে দেবে। খেতে খেতে কি রান্না করেছে বাপ? হুজুর আপনার আমার ফ্যামিলি রান্না করেছে, তাই নাকি? খুব সুন্দর রান্না করেছে। আর একটু গোশ পড়া হাড় পাড়া থেকে দু একটা পিস নিয়ে এসো তো, নিয়ে এসছে। খেতে খেতে একদম মেরে মুচড়ে দিলাম, ভাই আরেকটু নিয়ে এসো। বাড়িওয়ালার মাথায় হাত, আল্লাহ যদি একা যদি সব খেয়ে ফেলে এখনো তো বাকি আছে, খাওয়াবো কি খাওয়াবো কি? খেতে খেতে ভাই দু ভাগ পূরণ হলো, তিন ভাগও পূরণ হয়ে গেছে। গলায় গলায় পাইয়ে দিছি ভাই, ওই খাওয়াটা আমার জন্য কি হবে? জোরে বলেন, সে কি হবে? জোরে বলেন, হবে না। খেয়ে ঘরে গেলাম, যাওয়ার পরে বিবির পাশে শুলাম, সেই বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হবে। কি বাচ্চা হবে? খারাপ মনে নেবেন না। ওই বাচ্চাকে গাইড দিয়ে গাইড দিয়ে মাওলানা করলাম, মুফতি করলাম, মুহাদ্দিস করলাম, মুফাসসির করলাম, ইমাম করলাম, মাওলানা করলাম, হাফেজ করলাম, কারি করলাম। এই মুসলমান, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ওই বেটার যে খুনটা আমার শরীর থেকে ওই বেটার শরীরে গিয়েছিল, ওই খুনটা কিন্তু চাগান দেবে। ওই মাওলানা, ওই মুফতি, ওই মুহাদ্দিস, এমন একটা দিন আসবে ইসলামের চরম দুশমন হয়ে দাঁড়াবে, রাসূলের সাথে, পয়গম্বরদের সাথে বিয়াদবিমূলক কথাবার্তা বলবে, ঠিক না বেঠিক?
খারাপ মনে নেবেন না ভাই, অবশ্যই আল্লাহ পাকের মাহবুব বান্দার
পেটে ভালো ছেলে হবে, কিন্তু গপ গপ করে গিলতে গিলতে যদি গলা পর্যন্ত পাইয়ে দেয়, পরের হক মেরে খেয়ে নেয়, কি হবে ভাই?
জোরে বলেন না,
খারাপ মনে নেবেন না।
আমার মনে হয়
কিছু খাওয়ার গন্ডগোল ছিল, হয় তিনার আব্বা জানেন মুখটা ঠিক মতো বাঁচেনি, পেটটা ঠিক মতো বাঁচেনি, পরে যা পেয়েছে মেরে মুচড়ে হলারে ঢুকিয়ে দিয়েছে, তারপরে বাড়িতে গিয়েছিল, সেই সন্তান ভূমিষ্ঠ হয়েছে, গাইড দিয়ে মুফতি বানিয়েছে। আজকে মুফতি হবার পরে আজকে সমাজে ওয়াজ নসিহত করতে করতে আজকে এমন একটা চরম জায়গায় পৌঁছে গেছে, আজকে বলে বসে নবী পয়গাম্বর গণেরা ভিখারির বাচ্চা, ঠিক না বেঠিক? ও রস শোনা যাবে? কি কথা বলে না, এ রাগ করছেন নাকি আপনারা? ও রস শোনা যাবে? যাবে না।
নুপুর শর্মা রসুলের সামনে গুস্তাখি করেছিল না করেনি?
এই জোরে বলেন, আপনারা প্রতিবাদ করেছিলেন নুপুর শর্মার বিরুদ্ধে? কতজন বলছেন প্রতিবাদ করেছিলাম? একটু হাতটা উঁচা করেন তো দেখি, হাত নামাবেন। প্রতিবাদ করেছিলেন আপনারা? মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। তাহলে আপনারা বলেন নুপুর শর্মা কোরআন সম্পর্কে জানি, ইসলাম সম্পর্কে জানি, শরিয়া সম্পর্কে জানি, আল্লাহ রসুল সম্পর্কে জানি, জোরে বলেন, গুস্তাখি করেছে। প্রতিবাদ আরো ভয়ঙ্কর করা দরকার ছিল, ফাঁসিতে ঝুলানো দরকার ছিল, ঠিক না বেঠে? কিন্তু আজ আমার আপনার বাড়িতে বাড়িতে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা যে নুপুর শর্মা গুলো বেরিয়েছে, যারা রসুলের সাথে গুস্তাখি করে, বলে রসুল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়। রসুল যদি হায়াতুন নবী হয়, কবরে খাই কি পিচ্ছা পায়খানা করে কোথায়? রসুল ভিখারির বাচ্চা। তাহলে এদের বিরুদ্ধে আমরা আপনারা কতজন প্রতিবাদ করেছেন বলে? তাই সকলকে বলছি, মুসলমান এখনো সময় আছে, ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। তা না হলে ভাই সব শেষ। নামে তাল পুকুর ঘটি ডোবে না, নামটাই থাকবে মুসলমান, খাঁচা থাকবে মুসলমান, ভিতরটা জাহান্নামার ঘর হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, আর এক শ্রেণীর মানুষ, নাম আছে মুসলমান, সাইনবোর্ড আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে ইসলামের ঘরে, কোরআনের ঘরে, লালন পালন হয়েছে মুসলমানের ঘরে, বড় হবার পরে তার আচার আচরণ, ব্যবহার, ক্যারেক্টার, চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, কোরআনের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, তার ভাষাটা বেঈমান বেদিনদের পক্ষে আছে না নাই? আছে না নাই? কারণ ভাই দেখবেন মাঝে মাঝে কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম বলেন তো? জি, কোকিল। কাক তা দেয় না, তা দেয়। বাচ্চা ফোটে না, ফোটে। কাক খাওয়ায় না, খাওয়ায়। বাচ্চা বড় হয় না, হয়। কাক কখন বুঝতে পারে আমার বাচ্চা না? কোকিলের ভাষা কাকের ভাষা এক আলাদা আলাদা। যখন কোকিলের বাচ্চার বুলি ফুটে যায়, কাকের মাথায় হাত, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, বেটাকে খাওয়ালাম, বড় হলো, আর এখন দেখছি ভাষা আলাদা। কাকের মাথা গরম, কোকিলের বাচ্চাকে ঠুকরে ঠুকরে লাথি মেরে বাসা থেকে ফেলে দেয়। ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না। আজকের দিনে, বর্তমান দিনে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, কোরআনের ঘরে, মুসলমানের ঘরে, নামাজের ঘরে, কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ, ওর ক্যারেক্টার, চরিত্র, ওর ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে।
তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। ঈমান, আমল, আকীদা, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করুন। দোয়া চাই, শুকরিয়া আদা করব আল্লাহ পাকের দরবারে যে আজ এই ফিতনাবাজদের পাতা জাল থেকে আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? আশপাশে আপনার গ্রামে বহু জায়গায় জলসা করেছে, তবে এই জায়গায় আমার মনে হয় প্রথম আসলাম এই পাড়ায়, এই প্রথম আসলাম। জানি না ভাই কিভাবে কথাবার্তা বললে শুনবেন বুঝবেন, সেই মোতাবেক আমলে জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আউলা, আপনার পীর ভাই, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে আমার অভ্যাস প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই পাক মাহফিলে হাজির হয়েছেন কার ভালোবাসা? সকলে মিলে বলে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়। ভাই কে ভালোবাসেন কে বাসেন না বুঝতে পারলাম না। অনেকে আওয়াজ দিলেন, অনেকে আবার দিলেন না, জবানটা বন্ধ রাখলেন। মানে হক কথা বলার সময় জবানটা বন্ধ কেন ভাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, দুনিয়া জমিনে যে আমার উম্মাত উম্মতিগণেরা হক কথা, সত্য কথা, ন্যায় কথা বলার সময় জবানটা বন্ধ রাখবে, চুপ থাকবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে গুমরা বুবা করে উঠাবে। তো মরতে তো সবাই কি হবে, কবরে তো সবাই যাবো, তাহলে কিয়ামতের দিন গুমরা হয়ে উঠবো? এই জোরে বলেন। তাহলে সকলে মিলে বলেন কার ভালোবাসায়, আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়। আবারও কি আওয়াজ দিলেন কে দিলেন না, যাচাই করতে চাইছি কতজন বলছেন সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবনের থেকে বেশি পিয়ার বেশি মহাব্বত করে হাজির হয়েছে। একটু আমার সঙ্গে হাতটা উঁচা করবেন, দেখতে চাই। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে সত্যের হাত তুললেন। এ জোরে বলেন, ভালোবাসেন? মিথ্যা বললেন, মিথ্যা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত বড় সাহস, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না। এই মুসলমান, যদি আপনি সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতেন, তাহলে আপনার আচার আচরণ, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, আপনার আদর্শ, আপনার চলাফেরা, আপনার ভাষাটা এত জঘন্য, এত নিচ হতো না।
এত নিয়ে হতো না। যদি আপনি সত্যকারে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতেন, তাহলে এই মুসলমান একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বিদিনদের হাতে নিলাম করে বেড়াতে পারতেন না। খারাপ মনে নেবেন না। আজকে সকলে হাত তুলে বলেন, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে কতটা। মসজিদে গেলে বোঝা যাবে কতটা ভালোবাসে। মসজিদ পড়ে আছে, মুসল্লি নাই, মাদ্রাসা আছে, ছাত্র নাই, মক্তব পড়ে আছে ইসলামিক শিক্ষা অর্জন করার জন্য ছাত্র নাই, বাড়িতে বাড়িতে নামাজের পার্টি আছে, নামাজি নাই, তাসবিহ পড়ে আছে, গুণনেওয়ালা নাই। আর হাত তুলে বলি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে কতটা। এই মুসলমান সকলে তো হাত তুলে বললেন, কার বাড়িতে কোরআন পাক নাই? কেউ আছেন ভাই বলতে পারে যে আমার বাড়িতে কোরআন পাক নাই? তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে ভাই। জানি না এই জান্নাতের বাগানে বসলে আপনি কতটুকু নেকি পাবেন বলতে পারবো না, আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। তবে হ্যাঁ, গ্যারান্টি দিতে পারবো, আপনাদের বাড়িতে আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআন পাকটাকে লাঞ্ছিত করছেন, অপমানিত করছেন, কাঁদাচ্ছেন, ওই প্রকার খোরাক বানাচ্ছেন, আরশোলার বাসা বানাচ্ছেন। এই মুসলমান, ওই কোরআন পাকটাকে যদি ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে পবিত্র অবস্থায় কোরআন পাক কোরআন পাককে বুকে জড়িয়ে নিয়ে চুমা দিয়ে সম্মুখে খুলে সূরা ফাতিহা থেকে সূরা নাসের শেষ পর্যন্ত আপনি তেলাওয়াত করবেন। এই মুসলমান, এক একটা অক্ষর, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাদের নেকির আমলনামায় দশটা করে নেকি দান করবে। আর আজ আওয়াজ দিয়ে বলি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি কতটা, কতটা। আজকে রসুল পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে একটু বলে অন্যদিকে যাব। নবী আমার আমাকে আপনাকে ভালোবেসে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, রসুল আমাকে আপনাকে ভালোবেসে তেষট্টি বছর কেঁদেছে। কত বছর? এই জোরে বলে, তেষট্টি বছর আল্লাহ পাকের দরবারে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কেঁদে শান্তি পেলেন না, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, সেদিন রসুলের কান্না বন্ধ হয়ে যাবে। নবী আমার ফরমাচ্ছেন, হে আমার সাহাবারা, আমি রসুল একদিন জান্নাতে সাহাবাদের নিয়ে কথাবার্তা বলবো, আমার উম্মতদের নিয়ে কথাবার্তা বলবো।
ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা অনেক বড় কথা সংক্ষেপে বুঝাবার জন্য বলছে। মালাইকা ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে সালাম দেবেন, দিয়ে বলুন হুজুর আমাকে আল্লাহ পাক জাহান্নামায় পাঠিয়েছিলেন, জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। হুজুর সেখানে গিয়েছিলাম, জাহান্নামীরা আমাকে চিনতে পেরে গেছে, আমাকে বলে ভাই জিবরাইল আমাদের নবী পাককে একটু আমাদের সালাম দেবেন আর আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে বলবেন, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য একটু ফরিয়াদ করতে বলবেন, কারণ জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্তু চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে।
ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মাগরা নবী, এতিম নবী আমার ফরমাচ্ছেন, আমি রাসূল ওই সময় থাকতে পারবো না। নবী আমার ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে পাগলের ন্যায় ছুটে ছুটতে লাগবেন। রাসূল পাকের শরীর মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে দেবেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে ছুটে ছুটে যাবেন। ওই সময় জাহান্নাম যখন দেখতে পাবে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু জাহান্নামের দিকে ছুটে ছুটে আসছে, পাগলের ন্যায় গর্জন করতে করতে ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে ছুটে ছুটে আসছে। জাহান্নাম থাকতে পারবে না, গর্জন আওয়াজ দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, আমি জাহান্নাম আমার কাছে আসবেন না, আমি জাহান্নামের কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি জাহান্নামের কাছে আসবেন না, নবী আমার কোনো কথা শুনবেন না। ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নামের সম্মুখে দাঁড়িয়ে যাবে। ওই সময় জাহান্নামীরা, গুনাহগার বান্দা বান্দিরা, রাসূল পাকের গুনাহগার উম্মত উম্মতি গণেরা নবী পাককে দেখে চিনতে পেরে যাবে। জাহান্নামের ভিতর থেকে কাঁদতে কাঁদতে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা গুনাহগার, দুনিয়ার জমিনে আমরা
করেছি বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় দিয়ে দিয়েছেন। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বুস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর আমরা জাহান্নামের কষ্ট, জাহান্নামের আগুনের আযাব আমরা সহ্য করতে পারি না। আল্লাহ পাকের দরবারে আমাদের নাজাতের জন্য আপনি একটু দোয়া চান, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করুন। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা গারা নবী, এতিমে এতিমে নবী আমার থাকতে পারবেন না। ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে এক কদম দু কদম করে জাহান্নামের দিকে এগোতে লাগবেন। ওই সময় জাহান্নামের আগুন আর থাকতে পারবে না, গর্জন দিয়ে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, আমি জাহান্নামের কাছে আসবেন না, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। নবী আমার উম্মাত উম্মাতিদেরকে, জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার দিওয়ানা হয়ে যাবেন, পাগলের ন্যায় হয়ে গিয়ে ইয়া কাবলু উম্মাতি, ইয়া কাবলু উম্মাতি বলে নবী আমার ছুটতে লাগবেন। ছুটে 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 গিয়ে চলুন তো জাহান্নামের আগুনে গুনাহগার উম্মাত উম্মাতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার চলুন তো জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়ে যাবে। ওই সময় জাহান্নামের আগুন তারপরে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। নবী আমার ওই সময় গুনাহগার উম্মাত উম্মাতিদের পক্ষে নবী আমার দাঁড়িয়ে গেলেন। জাহান্নামের ভিতরে জাহান্নাম ঠান্ডা হয়ে গেছে, জাহান্নামীরা গুনাহগার উম্মাত উম্মাতি গুলো বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছি বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামী বানিয়ে দিয়েছেন। হুজুর আমরা জাহান্নামী হয়ে গেছি, আমাদের জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্তু চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ পাকের দরবারে একটু ফরিয়াদ করুন, আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা গারা নবী, এতিমে নবী আমার আর থাকতে পারবেন না। বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগবে, আমার উম্মাত উম্মতি গণেরা, খবরদার খবরদার খবরদার, তোদের জবান দিয়ে জাহান্নামী জাহান্নামী বলিস না, তোদের জবান দিয়ে গুনাহগার গুনাহগার বলিস না। আমি নবী তোদের জবান দিয়ে এই গুনাহগার শব্দটা, জাহান্নামী শব্দটা শুনলে আমি রাসূল আমার বুকটা ফেটে যায়। খবরদার জাহান্নামী বলবি না, গুনাহগার বলবি না। আয় আয় আয়, আমি রাসূল আমার বুকেতে আয়, আমি রাসূল আমার সিনাতে আয়। নবী আমার সমস্ত গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া জান্নাতে প্রবেশ করবে। সেই সময় রাসূল পাকের কান্নাটা বন্ধ হয়ে যাবে।
জোরে বলবেন না? আজকে রাসূল পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে, কতটা পিয়ার করে। একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তেষট্টি বছর কেঁদেছে। শান্তি পান, আজও কাঁদছে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে, সেদিন রাসূলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। তাহলে এবারে বলুন, এই রসুলের পক্ষে, রসুলের আদর্শ, রসুলের ক্যারেক্টার, রসুলের চরিত্র, রসুলের সুন্নাতের পক্ষে আসা দরকার আছে না না? সকলে মিলে বলেন আছে। কিন্তু আমি আপনি আছি কতটা, আছি কতটা? তাই প্রত্যেককে বলছি, মুসলমান এখনো সময় আছে, রসুলের পক্ষে আসুন, আল্লাহ পাকের পক্ষে আসুন, হকের পক্ষে আসুন, ন্যায়ের পক্ষে আসুন, কাজে লাগবে। আজকে সকলে হাত তুলে বলে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, কচুপুরা ভালোবাসে। এই মুসলমান, আল্লাহ আল্লাহ রসুল তো দূরের কথা, আপনি আপনার বাপ মাকে ভালোবাসতে পারেন না, বাপ মা বেটা বেটিকে ভালোবাসতে পারেন না, এক বন্ধু হয়ে আর এক বন্ধুকে ভালোবাসতে পারেন না। আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামবাসীকে ভালোবাসতে পারি না। এই ভালোবাসেন? এই জোরে বলে, আপনারা বাপ বাপেরা ছেলেদের ভালোবাসে? এই জোরে বলেন, ছেলেরা আছে, জোরে বলেন না, ভালোবাসেন? কথা বলেন, রাগ করছেন নাকি আমার উপর? আপনারা আপনারা বাপেরা ছেলেদের ভালোবাসেন না বাসেন না? যে ভালোবাসেন। আপনি এই গ্রামের মানুষ, আপনি এই গ্রামের মানুষের পুরো গ্রামবাসীকে ভালোবাসেন? এই সকলে মিলে বলেন না, ভালোবাসেন? কচু পুরা ভালোবাসেন? খারাপ মনে নেবেন না ভাই, হাত তুলে বলছি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। বাপ নিজের ছেলে মেয়েকে ভালোবাসতে পারে না, আবার আল্লাহ রসুলকে ভালোবাসে।
কারণ ভাই জীবনের প্রথম আপনার পাড়াতে আসলাম, জানি না এই রাজবেরিয়ায় যদি একশো ঘর মুসলমান থাকে, কারণ ভাই হাড়ির ভাত সব হয়েছে না হয়নি, সব ভাত টিপে টিপে দেখা লাগে না লাগে, একটা দুটো ভাত তুলে দেখলাম নরম হয়ে গেছে না বিয়ে দাও, ঠিক না বেটা? কারণ ভাই অনুমান করে বলছি, আপনার এই গ্রামে যদি একশো ঘর মুসলমান থাকে, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা বাড়িতে বন্ধন ব্যাংক আর মহিলা সমিতি ঢুকেছে। বেশি বলে ফেললাম? এই জোরে বলেন না যে কম হয়ে গেছে, মানে আরো আছে, তাই তো নাকি? তাহলে এবারে বলেন, এই মুসলমান, মুসলমানের বাড়িতে আপনার পাড়ায় প্রত্যেকের বাড়িতে বন্ধন ব্যাংক ঢুকেছে, মহিলা সমিতি ঢুকেছে, এটা হালাল না হারাম? এই সকলে মিলে বলবেন হারাম। তাহলে যে হারাম খায় সে জাহান্নামের দিকে আগিয়ে যাচ্ছে না জান্নাতের দিকে যাচ্ছে? এই কথা বলে না। তাহলে জাহান্নামের দিকে যাচ্ছে। তাহলে আপনি গ্রামবাসী হয়ে আপনার গ্রামবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য একবারও প্রতিবাদ করেছে? বলেন ভাই, আপনার গ্রামে মদখোর আছে, গাঁজাখোর, তাড়িখোর, এই সুদখোর, এই হারামখোর, এই লটারি খেলছিস, আমার গ্রামের মুসলমানের বাচ্চারা এগুলো করতে পারবে না, বন্ধ করতে হবে। প্রতিবাদ করেছেন? বলেন, গ্রামবাসীকে ভালোবাসা দূরের কথা, বাপ বেটাকে ভালোবাসতে পারে না, বেটা বাপকে ভালোবাসতে পারে না। বাপ বাপের একমাত্র ছেলে, পাঁচটা মেয়ের পরে একটা পুত্র আল্লাহ দিয়েছে, আর ছেলে নামাজ পড়ে না, রমজান মাসে গপ গপ করে গিলে বেড়ায়, হারাম খায়, লটারি খায়, মেরে খায়, ঝেড়ে খায়, কেটে খায়, শরিয়তের বাড়ি খিলাফ চলে। এলাকার লোক কানে কানে বলছে, ও যা পাচ্ছে করুক কি যাক, আমার একমাত্র ছেলে, বকাবকি করা যাবে না, হট করে কিছু হয়ে গেলে আমি বাপ থাকতে পারবো না, ঠিক না বেটা? হ্যাঁ কিনা বলেন? ভাই আপনারা বলেন, আপনার মেয়ে ছয় ছেলের পরে একটা আল্লাহ কন্যা দিয়েছে, আব্বা ওই কাপড়টা কিনবো কেন মা? এটা কেন না, লম্বা লম্বা ঠ্যাং আছে, লম্বা লম্বা হাত আছে, না আব্বা ওটা ছোট ছোট কাপড় পরে আপনার মেয়ে।